কোটা না মেধা। ঢাকা কলেজ খবর দে, তিতুমীর কলেজ খবর দে, বাংলা কলেজ খবর দে, ইডেন কলেজ খবর দে। এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, কোটা না মেধা।
পাশে যাবেন, আমার বাম পাশে ব্যানার রয়েছে। আমরা একটু পরে ইডেন কলেজের সাথে মিছিল নিয়ে তাদের সাথে যোগদান করব। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন 2018 সালে এই কোটার মাধ্যমে একজন মেধাবী শিক্ষার্থী চাকরি পাচ্ছে না। আমরা কি দেখব? একজন মেধাবী শিক্ষার্থী তিনি চাকরি পাবেন, তার পরিবারের হাল ধরবেন, দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচবেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখানে দেখছি কোটা নামক মুখোশ পরিয়ে সাত কলেজের শিক্ষার্থী বলছি, গোটা বাংলা ব্লকের এই কর্মসূচিতে আমরা টোটাল বাংলাদেশকে আজকে অটল।
আমার সংগ্রামী